হে গাইস, অবশেষে নতুন বিজনেস শুরু করে দিয়েছি। তো বিজনেসের আইডিয়াটা কিন্তু আমার নিজেরই। তো ছোটোখাটো হোক, কোনো কাজই ছোট নয়, ছোট থেকেই মানুষ বড় হয়। বিজনেস কিন্তু স্টার্ট করে দিয়েছি, যেহেতু বাড়ি থাকতে হবে, ঢাকা থেকে একদম গ্রামে চলে এসেছি, ছেলে মেয়ের পড়ালেখা শেষ, তো আর ঢাকা যাওয়ার কোনো ইচ্ছা নেই, সেজন্য কিন্তু বিজনেসটা শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে যে টাকা একবার ইনকাম করে সে টাকা ইনকাম না করতে পারলে তার হাতের ভিতর ইসপিস করে। এখানে হচ্ছে বারোটা বাটি হচ্ছে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। ছয়টা হচ্ছে দেড়শো আর ছয়টা দেড়শো, তার মানে পুরোটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যাও যাও নিয়ে আসো, একশো পঞ্চাশ টাকা নিয়ে আসো। এখানে যা আছে সব হচ্ছে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, যা নেবেন বিশ টাকা। এটা কিন্তু কোম্পানির প্রচারের জন্য করা হচ্ছে, প্রচার শেষ হয়ে গেলে কিন্তু দাম বেড়ে যাবে। তাই টপাটপ ঝপাঝপ একদম ঝাপাই নিয়ে যাও, যা পছন্দ হয় সব কিন্তু বিশ টাকা। দেখো এত বড় চামচও বিশ টাকা, সরি এটা হচ্ছে খুন্তি, বড় একটা খুন্তি যেটা একশো টাকা বাইরে, সেটা কোম্পানি প্রচারের জন্য আমার এখানে পেয়ে যাবেন মাত্র বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকায়। দেখো কত বড় বড় চামচ, এটাও কিন্তু বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। বাচ্চা লন বুঝছা লন বিশ টাকা। বড় বড় চামচ যেখানে আপনি বাইরে একশো টাকা পাবেন, আমার কাছে পাবেন মাত্র বিশ টাকা। ছোট থেকে বড় যেটা আপনার পছন্দ হবে সেটাই কিন্তু বিশ টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র এটা কোম্পানির প্রচারের জন্য, কোম্পানির প্রচার করা শেষ হয়ে গেলে কিন্তু এটা পাবেন না, একদমই পাবেন না। তো অনেক তো ফাজলামি করলাম, রান্না করতে চলে আসলাম। মূলত আমাদের বাড়ি একটা ফেরিওয়ালা ভাই এসেছিলো, তার ঝুড়িটা সামনে করে নিয়েই একটু ভিডিও টিডিও বানালাম। যাই হোক, আইডিয়াটা কিন্তু ভালো আমার মাথায় কিন্তু এসেছে যে বিজনেসটা করলে খারাপ হয় না। তোমরা কমেন্ট করে বলো তো যে বিজনেসটা করলে কেমন হয়। তো ওই ভাই বলতেছিল যে আসলে কিন্তু এই মালামালে অনেক লাভ, কারণ এটা হচ্ছে সে একদম মানে এসে থেকে পাইকারি কিনে নিয়ে আসে কম মূল্যে, আর ওনারা যে মাথায় করে ঝুড়ি করে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করে, ওনাদের তো দোকান ভাড়া লাগে না, তো এই জন্য ওনাদের একটু বেশিই লাভ হয়। তো বিজনেসটা কিন্তু খারাপ না, পছন্দ হয়েছে আমার, কোনো বিজনেসই ছোটো না। তো তোমাদের সাথে বকবক করতে করতে রান্না করতে চলে আসলাম। যেহেতু রোজা রমজানের দিন, শুধু বকবক করলে হবে না, ফাজলামি করলে হবে না, রান্না করতে হবে। ইফতারের টাইম চলে আসবে, সেহরি খাওয়ার সময় চলে আসবে, সময় কারোর জন্য বসে থাকে না। তো রান্না করতে চলে আসলাম বড় খাসি মুরগি, এটা হচ্ছে কক মুরগি। আর কক মুরগি অনেক শক্ত হয়, তোমরা সবাই জানো, গরুর মাংসের মতো এটা। গরুর মাংসে যতটুকু জাল লাগে এটাই একদম তার থেকে বেশি লাগে। যেহেতু মাটির চুলায় একদম টকবগে আগুনে রান্না করতেছি, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারে।
তো মাটির চুলার রান্না কিন্তু এমনিই মজা হয়। তারপরে আমি একটু মানে খাসি মুরগিটা একটু মশলা টশলা তেল টেল সব কিছু একটু বেশি টেশি দিয়ে একদম কষায়ে ঝাল ঝাল লাল লাল করে রান্না করি। কারণ হচ্ছে খাবো যেহেতু একটু মজা করেই খেতে হবে, মজা না হলে কিন্তু হবে না। তো একটু মশলা টশলা দিয়ে কষাই নিয়ে তারপরে এটা হচ্ছে পানি দিয়ে দিলাম বোনার জন্য। তারপরে হচ্ছে ঝোলের পানি দেবো, এ কারণ এটা হচ্ছে one by one by processing করে করে রান্না করতে হয়, তা না হলে কিন্তু সিদ্ধ হবে না। তো এটা হচ্ছে একদম কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো ঢেকে দিয়ে বারে বারে আমি নাড়া নাড়া দিয়ে রান্না করতেছি, যেহেতু আগুন কিন্তু একদম জোরে সোরে জ্বলতেছে, দেখছো তোমরা, একদম আগুনের ফোয়ারা দুই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। চলার জাল তো একদম মাটির চুলাই টকবক করতেছে। তো আমি তো সব কিছুতে আলু ব্যবহার করি, তোমরা তো জানো আমি হচ্ছে আলু সুন্দরী, আলু ম্যাডাম, কারণ আমার ছেলে মেয়ে হচ্ছে আলু পছন্দ করে, আলু ছাড়া আমার চলেই না। তো অন্য সবজি থেকে আমার আলু সবজিটা একটু বেশিই লাগে, যেহেতু আমার ছেলে মেয়ে পছন্দ করে আমি সেই অনুযায়ী রান্না করার চেষ্টা করি, কারণ ওরা খুশি হলে আমি খুশি। তো এই তো কষানোর ঝোল শেষ, তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি মানে সিক্সটি পারসেন্ট রান্না হয়ে গেছে, আর ফোরটি পারসেন্ট হয়ে গেলেই নামিয়ে ফেলবো। দেখো একদম টকবক করতেছে, টকবক করতেছে, দেখছো? একদম নাড়া দিতে যেয়ে নিচেই কিন্তু এই যে একদম তেল ঝাল পড়ে গেছে, কোনো ব্যাপার না। চুলাটা আবার লেপতে হবে, আজকে চুলা লেপছি তো নষ্ট হয়ে গেলো, আগামীকাল আবার লেপতে হবে। তো রান্না প্রায় কিন্তু শেষ। এই যে দেখো ছোট ছোট ফোঁটা চলে এসেছে, রান্না কিন্তু শেষ অলরেডি। দেখছো কত সুন্দর কালার আসছে। তো ভালো থাকো সবাই।